সন্ত্রাসীদের সম্পৃক্ত হওয়া যাবে না, চাঁদাবাজ এবং আমাদের কারো সম্পত্তি ধ্বংস করার যারা করবেন তাদেরকে দলও শাস্তি দেবে এবং আমরা তা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তুলে দেবো ইনশাআল্লাহ।
বৈষম্য বিরোধী ছাত্রছাত্রীদের আন্দোলনের মুখে পদত্যাগকারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গণহত্যার দায়ে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে এবং গত পাঁচই আগস্ট ছাত্র জনতার বিজয়কে দ্বিতীয় বিজয় উল্লেখ করে দ্বিতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি ও আনন্দ উল্লাস হিসাবে বিজয় মিছিল করেছে সুনামগঞ্জ জেলা বিএনপি সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। আজ বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে বিকেল পর্যন্ত শহরের পুরাতন বাস স্টেশন এলাকায় বিএনপির দলীয় কার্যালয়ের সামনে জেলা বিএনপির সভাপতি কলিমুদ্দিন মিলন ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলের নেতৃত্বে এই অবস্থান কর্মসূচি পালন করেন নেতাকর্মীরা। এদিকে দুপুরে জেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা একটি আনন্দ মিছিল বের করে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহসভাপতি advocate Mallick Moinuddin Sohel, Selim Ahmad, advocate Masum Alam, Nadir Ahmad, advocate Sherenur Ali, Akbar Ali, Abul Kalam Azad, Atam Misbah, যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট জিয়াউর রহিম শাহিন, জেলা বিএনপির সহ শ্রম বিষয়ক সম্পাদক ও পৌর বিএনপির যুগ্ম বিষয়ক সম্পাদক রাকিবুল ইসলাম দিলু প্রমুখ।
সবাই বাংলাদেশের নাগরিক, এখানে কোনো আমরা সম্প্রদায় ভিত্তিক আলাদা করতে চাই না। কারো কোনো সম্প্রদায়ের উপরে যদি কেউ কোনো রকম অন্যায়ভাবে কেউ কোনো রকম বিরূপ হন, আমরা জীবন দিয়ে হলেও তা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ।
অপরদিকে সুনামগঞ্জ জেলা awamileague ও বঙ্গবন্ধু আইনজীবী পরিষদের উদ্যোগে নেতাকর্মীরা কালো বেশ ধারণ করে কোর্ট চত্বরে শহীদ মিনারে গিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করেন। এ সময় পনেরোই আগস্টের কালো রাত্রিতে ধানমন্ডির বত্রিশ নং বাড়িতে বঙ্গবন্ধুর সাথে শাহাদত বরণকারী সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও বঙ্গবন্ধু আইনজীবী পরিষদ সুনামগঞ্জ জেলা শাখার সভাপতি advocate Nazrul Islam Sefu, public prosecutor advocate Khairul Kabir Rumen, advocate Nantu Roy, advocate Burhanuddin Dulon, advocate Shamim Ahmad ও অ্যাডভোকেট উজ্জ্বল মিয়া প্রমুখ।
শেখ হাসিনা ভয় নাই। জয় বাংলা।